আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদের সাথে কথা বলবো ব্রেস্ট ক্যান্সারের লক্ষণসমূহ এবং ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা নিয়ে। ব্রেস্ট ক্যান্সারের লক্ষণসমূহের মধ্যে যদি ব্রেস্টে কোনো ধরনের চাকা বা গোটা অনুভূত হয়, শুধু ব্রেস্টেই না, সেটা হচ্ছে যদি আমাদের বগলের নিচে আমরা বলে থাকি আর্মপিটে, অথবা দেখা যায় যে আমাদের কলার বোন এই পর্যন্ত যদি কোনো ধরনের চাকা অনুভূত হয়, অথবা যদি নিপল ভিতরের দিকে ঢুকে যায় বা নিপল দিয়ে কোনো ধরনের রস নিঃসরণ হয়, স্পেশালি আমরা বলে থাকি রক্তযুক্ত রস যদি নিঃসরণ হয়, এবং ব্রেস্টের উপরে চামড়ায় যদি কোনো ধরনের ডিম্পল দেখা যায় বা হচ্ছে লেগে গিয়েছে বা লাল হয়ে যায়, কোনো ঘা দেখা যায়, এই ধরনের পরিবর্তন যদি পরিলক্ষিত হয়, তখন আমরা ধরে নিব এগুলো ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ। এবং এই লক্ষণসমূহ দেখা দিলে অবশ্যই আমরা ডক্টরের শরণাপন্ন হব এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানার চেষ্টা করব এখানে ক্যান্সারের জীবাণু আছে কিনা। এখন আমরা কথা বলবো ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা নিয়ে। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা শুধুমাত্র অপারেশন নয়, ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা একটি আমরা বলে থাকি কমপ্লেক্স প্রসিডিওর, যেটা হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি প্রসিডিওর। বিভিন্ন ধরনের প্রসিডিওর আমাদের অ্যাপ্লাই করতে হয়। এখানে সার্জারি একটি অংশ, সাথে কেমোথেরাপি নিতে হয়, রেডিওথেরাপি নিতে হয়, বা সাথে হরমোন থেরাপি বা ইমিউন থেরাপি আমরা বলে থাকি, থেরাপি নিতে হয়। তাহলে শুধুমাত্র অপারেশন এটি একটি অংশ, বাকি চিকিৎসা নিতে হবে, তাহলে আমরা ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা সম্পন্ন হবে। যেহেতু আমি সার্জন, তাহলে আমরা ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি নিয়েই বলবো। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা পদ্ধতির মধ্যে প্রথমে ছিল পুরো ব্রেস্টের সাথে পাঁজরের মাংসপেশি পর্যন্ত কেটে ফেলা দেওয়া হতো আগে। তারপরে দেখা গেল যে এই ধরনের অপারেশনের থেকে শুধুমাত্র যদি ব্রেস্ট কেটে ফেলে দেওয়া হয়, সাথে বগল লিম্ফ গ্রন্থি ফেলে দেওয়া হয়, তাহলে যে বাঁচার সম্ভাবনা এবং পুরো আগের যে প্রসিডিউরটি ছিল একই রকম। তারপরে এই চিকিৎসা পদ্ধতি পরিবর্তন হতে হতে এখন এমন চিকিৎসা পদ্ধতি এসে দাঁড়িয়েছে যে পুরো ব্রেস্ট বা পুরো স্তন কেটে ফেলে দিতে হয় না, শুধু টিউমার অংশ সাথে তার আশেপাশের একটু নর্মাল অংশ আমরা কেটে ফেলে দিই, সাথে বগলের লিম্ফ গ্রন্থি নিয়ে আমরা পরীক্ষা করে দেখি বগল পর্যন্ত হচ্ছে ক্যান্সারের জীবাণু ছড়িয়ে গিয়েছে কিনা, সেইভাবে আমরা চিকিৎসা পদ্ধতি দিতে পারি। এখন এই দুইটি চিকিৎসা পদ্ধতি আমাদের সার্জারি প্রচলিত আছে সার্জনদের মধ্যে, যে সার্জিক্যাল প্রসিডিউর, একটি হচ্ছে ব্রেস্ট কেটে বা স্তন কেটে ফেলে দিয়ে চিকিৎসা পদ্ধতি, সেটিকে বলে থাকি মাস্টেকটমি। আরেকটি পদ্ধতি হচ্ছে ব্রেস্ট না কেটে ফেলে দিয়ে চিকিৎসা পদ্ধতি, সেটিকে বলে থাকি আমরা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি। আর আমরা প্লাস্টিক সার্জনরা যেটা করে থাকি ব্রেস্ট অঙ্কোপ্লাস্টিক সার্জারি, সেক্ষেত্রে হচ্ছে ব্রেস্টের যে টিউমারটি আমরা কেটে ফেলে দিচ্ছি, সেক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্টের টিউমার কেটে ফেলে দেওয়ার পরে ব্রেস্টের একটি ডিফর্ম হয়ে যায়, দেখতে ভালো লাগে না, কুচকিয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের প্লাস্টিক সার্জিক্যাল প্রসিডিউর অ্যাপ্লাই করে ব্রেস্টের একটি সুন্দর শেপ রেখে দেই, সেটিকে আমরা বলে থাকি অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। সেক্ষেত্রে আমরা টিউমার অংশ সাথে নর্মাল অংশ ফেলে দিলাম, যাতে হচ্ছে কোনো ধরনের ক্যান্সারের জীবাণু ব্রেস্টে রয়ে না যায়, সাথে ব্রেস্টের শেপটি মেনটেন করলাম, সাথে প্রয়োজনে অনুযায়ী আমরা বগলের নিচ থেকে লিম্ফ গ্রন্থি নিয়ে এটা পরীক্ষা করে দেখলাম, সেটি হচ্ছে অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। তাহলে দর্শক, আমরা আজকে জেনে নিলাম ব্রেস্টের ক্যান্সারের কি কি ধরনের লক্ষণ আছে এবং এর চিকিৎসা সমূহ কি। তাহলে আপনারা অবশ্যই এর থেকে উপকৃত হবেন। যদি কোনো ধরনের লক্ষণ দেখা দেয় সরাসরি ডক্টরের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে।